নতুন বছর মানেই নতুন স্বপ্ন, নতুন আশা। আর এই আশা আর স্বপ্নগুলোই আমাদের বেঁচে থাকতে শেখায়। সবাইকে আমার পক্ষ থেকে জানাই নববর্ষের শুভেচ্ছা। নমস্কার, কেমন আছেন সবাই? নববর্ষের দিন সকালবেলা পান্তা ভাত খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য ইলিশ মাছ ভাজি করব, তাই লবণ হলুদ মেখে রাখলাম। আর গতকাল রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম বড়া তৈরির জন্য। পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে তো কম বেশি সবাই পছন্দ করে, তবে এর সঙ্গে ডালের বড়া বা আলু ভর্তা হলে আরও বেশি ভালো লাগে। ডালগুলো পেস্ট করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ আর সামান্য চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণে বড়াগুলো অনেক মচমচে হয় আর অনেক সময় পর্যন্ত মচমচে থাকেও। এবারে ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। ডালগুলো আমি একদম স্মুথ করে পেস্ট করিনি, একটু আস্ত আস্ত রেখেছি, তাহলে বড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে তো আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। পাশের চুলায়ও তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছগুলো ভাজতে দিলাম। মাছগুলোর এপাশ ওপাশ করে বেশ কড়া করে ভেজে নিয়েছি। যেহেতু ভাজা মাছ খাবো তাই কড়া করে ভাজলাম। ঝোল রান্না করলে আবার এত ভাজার প্রয়োজন হয় না। এবারে শুকনো আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি, যেটা ছাড়া খাবারটা জমবে না। সঙ্গে কিছুটা ইলিশ মাছ ভাজা এই তেলও তুলে রাখছি। এই ইলিশ মাছ ভাজা তেল দিয়ে গরম ভাত হোক বা পান্তা ভাত হোক, দুটোই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে এখন বাকিগুলো ভেজে নেব। একটু বেশি করেই ভাজলাম, দুপুরে খাবো বলে। খাবারগুলো টেবিলে নিয়ে আসলাম, আর এত লোভনীয় খাবার সামনে নিয়ে বসে থাকা যায়? তাই আগে সবাই মিলে খেয়ে নিচ্ছি, বাকি কাজ পরে হবে। কে কে নববর্ষের দিন সকালবেলা পান্তা ইলিশ খেয়েছেন কমেন্টে জানাবেন। সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে আর বেশি দেরি করিনি, দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। যদিও কিছু কারণে আমাদের আজকে বাইরে যাওয়া হবে না, তেমন কোনো প্ল্যানিং নেই এবার, কিন্তু রান্না কাজটা কমপ্লিট হওয়া মানেই সারাদিনের সবচেয়ে বড় একটা কাজ কমপ্লিট হয়ে যাওয়া। আজকে শুধু চিকেনটাই রান্না হবে, ডালের বড়া রয়েছে, তাই আর তেমন কোনো কিছু রান্না করব না। আসলে পছন্দের খাবার হলে আমাদের খুব বেশি আইটেমের প্রয়োজনও পড়ে না। চিকেনটা রান্না হয়ে গেলে নামিয়ে নিলাম। আর সন্ধ্যার সময় পিঠা তৈরি করতে রান্নাঘরে চলে আসলাম। হাজবেন্ড বেশ কিছুদিন ধরে পিঠা খেতে চাচ্ছিল, যেহেতু বাইরে যাওয়া হয়নি, ফ্রি আছি, তাই এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা তৈরি করব। চালের গুঁড়া, আখের গুড় আর গুঁড়া দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। সাধারণত আমি খেজুর গুড় বা চিনি দিয়েই ব্যাটারটা তৈরি করি, ভাবলাম আজকে একটু অন্যভাবেই ট্রাই করি। এখন পিঠাগুলো তৈরি করে নেব। আর কেন জানি না আজকের পিঠাগুলো খুব বেশি মনের মতো হলো না। কিছুদিন আগে শ্বশুরবাড়িতে গিয়ে তৈরি করেছিলাম, অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, কি আর করার, প্রতিদিনই যে একরকম হবে তেমন কোনো কথা তো পিঠা আমাকে দেয়নি। খাওয়ার মতো যে হয়েছে এটাই অনেক, ফেলে না দেওয়া লাগলেই হলো। এই তো সবগুলো পিঠা বানানো কমপ্লিট। দুধের ক্ষীর দিয়ে তৈরি করেছি পিঠাগুলো। মেয়ের বাবা ক্ষীর না দিলে খায় না, আর তার জন্যই যেহেতু বানানো, সেই যদি না খায় তাহলে আর ব্যাপারটা কেমন হলো। তাছাড়া ক্ষীর দিয়ে তৈরি করলে সবচেয়ে বেশি মজা হয়।